তো আমার প্রিয় বন্ধুরা দেখো আমি রেডি সেজে গুজে এখন যাব বিয়ে বাড়িতে। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। হুম, আর বেশি মালা টালা পরলাম না কেন বলো তো, কারণ সোয়েটারের নিচে সব ঢাকাই থাকবে, তারপর রাতুলকে নিলে সব সর্বনাশ সাজগোছের। তো আমি হালকার মধ্যে সাজলাম, হালকা না সবই সাজছি, মানে বেশি ঝাপড়ি ঝুপড়ি না, সিমসামের মধ্যে সবই সেজেছি, সিমসামের মধ্যে। কানের পরেছি সিম্পল, মালা সিম্পল, চুড়ি সিম্পল একটাই, কারণ সোয়েটারের ভিতরে থাকবে তো পরে লাভ কি না। আর এই যে এটা চাদর, সোয়েটার, আর এই যে শাড়ি। দাঁড়াও দেখাচ্ছি রাহুলকে দিয়ে, রাহুল একটু ফুল দেখাতো। তো যাক বন্ধুরা কমেন্ট করে বলো আমার সাজটা ঠিক আছে না কি কেমন হয়েছে বলো।
তো বন্ধুরা ভিডিও শুরুতে একটা কথা বলে দিচ্ছি, মানে বিয়ে বাড়িতে ঢুকে তো, কারণ পরে হয়তো পুরাটা ভিডিও কেউ দেখবে না, অনেকে স্কিপ করে যাবে, তাই প্রথমের দিকেই বলে দিচ্ছি তোমরা জানার জন্য। এই হলো আমার মালিকের বাড়ি, কন্ট্রাক্টরের বাড়ি। আর এখন দেখাচ্ছি মালিককে, মানে যে কন্ট্রাক্টর এই যে স্লো মোশনে আসছে সেই হলো আমাদের মালিক বলো কন্ট্রাক্টর বলো সেই। তো আজকে দেখানোর সুযোগ পেলাম তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাপরে বাপ, চারটা গেট পার করে ঢুকলাম বন্ধুরা। তোমাদেরকে তো একটা গেট দেখিয়েছি, ফার্স্ট গেটটা ছিল লাইটিং করা, তো ওই গেটটার ভিতর দিয়ে টোটো ঢুকিয়ে দিয়েছে, তাই আর ভিডিও করতে পারলাম না, আর আগে থেকে জানা ছিল না, সেই কারণে ওই জায়গাটা আমি মিস করলাম।
হ্যাঁ বসো, খাওয়া দাওয়া করো না,
দেরি আছে,
দেরি আছে। বসা দিও।
হ্যাঁ
রাহুলকে বসা দিও,
একসাথেই বসবো।
তো বন্ধুরা একটু আগে যে বললো হাত দেখালো তোমাদেরকে, টাটা করলো, সে ছিল ছেলের ভাই। তো আমাকে খেতে বলছিল, তো আমি বললাম যে না পরে খাবো। তো রাহুলের কথা বললো, তো বললাম একসঙ্গেই বসবো, শুনতেই পেলে তোমরা। আর এখানে স্টল বসিয়েছে, তো ওইদিকে জিলাপি ভাজছে, এদিকে ফুচকা, আর আছে ঘুগনি, আর হচ্ছে ওইদিকে আছে কফি। তো আমি কিন্তু সবই খাবো, কিন্তু আজকে আর খাওয়ার ভিডিওটা দিব না তোমাদের সামনে, সেটা দিব কালকে, কারণ সব ভিডিও আজকে দিলে অনেক বড় হয়ে যাবে, সেই কারণে খাওয়ার ভিডিও আজকে দিব না, শুধু খাওয়ার জায়গাটা দেখিয়ে দিলাম, আর হলো স্টল বসিয়েছে সেটা দেখিয়ে দিলাম। আর আমার রাতুলকে নিয়ে এসে দেখো একটা রুমে একতলায় মানে নিচতলায় ওকে শুইয়ে দিলাম ফাঁকা ঘরে, যেন কোনো অসুবিধা না হয় ওর। একটু পর পর এসে আমি দেখে যাব। তো এখন যাচ্ছি, বর কনে দেখাবো, তার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি, বউয়ের সঙ্গে ফটো উঠিয়েছি। বন্ধুরা দেখো, কপিরাইট আসার ভয়ে আমি মাঝে মাঝে মিউট করব, মাঝে মাঝে দিব। কারণ কি বলতো, দুপুরবেলা একটা ভিডিও দিয়েছিলাম, আমি কিন্তু দুপুরে ভিডিও দেই না, রাতেই দিই। কিন্তু সেই ভিডিওটাতে অনেকে আমাকে দুই একজন কমেন্ট করেছো, দিদিভাই তোমার কপিরাইট আসেনি। সত্যি বন্ধুরা, ওইটা আমি টেস্ট করার জন্যই, দেখার জন্যই আমি কিন্তু দুপুরবেলা ভিডিওটা দিয়েছিলাম, ছোট একটা ভিডিও, যে দেখি তো কপিরাইট আসে কিনা। কিন্তু দেখো আমি শর্ট ভিডিও দিয়েছি, একটাতেও কপিরাইট আসে নাই, ঠিক আছে। কিন্তু আমি দুপুরে যে ভিডিওটা দিয়েছি, বড় ভিডিওটা, সেটাতে কিন্তু কপিরাইট এসেছে। তাই তোমরা যারা কমেন্ট করেছো তাদেরকে আমি রিপ্লাইটা দেই নাই, এই ভিডিওটা দেখলে তোমরা ঠিকই বুঝতে পারবে যে হ্যাঁ কপিরাইট এসেছিলো। তাই এখন যে ভিডিওটা আমি এডিটিং করব, তাই আমার জানা হলো যে না, মানে ফুল সংটা দেওয়া যাবে না, মাঝে মাঝে মিউট করতে হবে, তাহলে কপিরাইট আসবে না। আর আমি যদি এক নাগারে দিয়ে যাই তাহলে এটা কপিরাইট আসবে, সেইটার জন্যই আমি দুপুরে ভিডিওটা দিয়েছিলাম। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে আমার মানে তোমাদের কমেন্টের রিপ্লাইটা আমি ভিডিওর দ্বারাই দিয়ে দিলাম। তো চলো একটু গান শোনো কেমন গাইছে, ভালোই কিন্তু গাইছে এই দিদিটা, এই ম্যাডামটা খুব সুন্দর গায়, আমার খুব ভালো লেগেছে, তোমরা একটু শুনে নাও। না বন্ধুরা, আর শোনানো যাবে না, এর থেকে বেশি শোনাতে গেলে বাঁশ খেয়ে যাব আমি, তারপরে কি হবে। তো ওই দিদিকে পাশ করাতে গিয়ে আমি বাঁশ খেতে চাই না, তাই আবার মিউট করলাম। তো দেখো আমি মাঝে মাঝে কিছুক্ষণ কিছুক্ষণ বাদে দশ সেকেন্ড করে দেওয়ার চেষ্টা করব। তো শুনতে থাকো, আর একটু শোনো, দেখো কেমন লাগে, আশা করি ভালোই লাগবে।
प्यार का नाम खुदा रखा है।
তবে কি জানো বন্ধুরা, আমি এই ভিডিওটা নিয়ে কোনো ভয় পাচ্ছি না অতটা, কিন্তু তবু একটু মানছি। কারণ কেন ভয় পাচ্ছি না বলো তো, কারণ আমি এই চ্যানেলটার আশা ছেড়ে দিয়েছি, তাই কি হয় হোক, এতটা টেনশন নাই আগে যতটা করতাম ভিডিও শুরুতে, মানে যখন ভিডিও বানানো শুরু করেছিলাম।
तेरा ही नाम में लिखा रखा है।
তো বন্ধুরা রাহুল এসে আমাকে জিজ্ঞেস করছে যে কখন খেতে যাব, তো আমি বললাম যে দাঁড়া আর একটু পরে যাই।
प्यार की पहली पहली इस आखिरी।
কি বলতো, এখন ইউটিউবে আমি আছি শুধু নিজের ভালো লাগার জন্য, আর নিজের সব কিছু ওকেশন বলো, নিজের লাইফস্টাইল বলো, সব কিছু একটু স্মৃতি হিসাবে রাখার জন্য। এই চ্যানেলে আমি কিছু করতে পারবো কোনো দিন, আর্নিং টার্নিং পারবো, সেই সব আমার আর হবে না, আমি সেটা ভালো করেই বুঝে গেছি, তাই এতটাও ভয় পাই না, কি হয় হোক। তবে হ্যাঁ, এটা কথাও ঠিক, আমি আরেকটা চ্যানেল খুলবো, কিন্তু এই চ্যানেলের ভরসা আশা আমি আর কিছু করি না, তাই যা খুশি তা হোক, তাই আমি দিয়ে যাচ্ছি, অতটাও ভয় পাচ্ছি না যে কী হবে, তাই মাঝে মাঝে দিচ্ছি, মিউট করছি, এরকমভাবেই চলবে। তো চলো বন্ধুরা, এখন একটু সেনাইয়ের পেপে পেপে শুনে নিই, চলো দেখো, তোমাদেরও ভালো লাগবে। তবে কি জানো বন্ধুরা, এই বিয়েটাতে গিয়ে, বিয়ে না বউ ভাত, তো খুব খুব মজা করেছি, এনজয় করেছি একদম ফুল এনার্জির সঙ্গে। যেরকম নেচেছি সেরকম খেয়েছি, সেরকম মানে মানে ফুল মস্তি যেটা বলতে পারো, খুব ভালো লেগেছে আমার এই লাইফে মনে হয় ফার্স্ট টাইম যে এত রাত জেগে কারোর বউ ভাতে ছিলাম। খুব ভালো লেগেছে, মানে মন থেকে বলছি, একটুকু বানানো না, তো খুব ভালো লেগেছে আমার, সেটাই তোমাদেরকে বলছি যে সত্যি খুব আজকে মজা করলাম, মন খুলে মজা করলাম।
তো এত সুন্দর নাচ হয়ে গেল, নিজেদের জন্য একটা হাততালি হয়ে যায় সকলে মিলে। তো কি ডান্সের গানে হবে, তাই তো? ডান্সের গানে হবে? আচ্ছা চলো, ডান্সের গানে হবে আজকে, চলো।
তোমরা যারা আজকে ভিডিওটা দেখবে তারা কিন্তু সবাই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? এই বিয়েতে এমন এমন নামি দামি মানে হাই লেভেলের লোক ছিল, মানে যাদেরকে স্যার সাহেব বলে আমরা সম্মান করি। তো দুঃখের বিষয় তাদের ভিডিওগুলো আমি দিতে পারলাম না, ভিডিও বানানোর সময় বারণ করেছিল, রাহুল বানিয়ে ফেলেছে কিছুটা, তো তাদের নাম পরিচয়গুলো দিতে পারলাম না, কারণ যেখানে বারণ করেছে আর ওরা যখন আপত্তি করেছে, কারণ বুঝতেই পারো সবারই একটা আপত্তি থাকতেই পারে, কিন্তু একটু লজ্জাও পেয়েছি আমি, প্রথমে তো বুঝতে পারি নাই। ইউনিফর্ম পরা ছিল, তার উপরে ছিল একটা জ্যাকেট, যখন জ্যাকেটটা খুলেছিল ইউনিফর্ম দেখে তো আমি একদম থ হয়ে গেছি, একদম সাধারণ মানুষের মতো যেভাবে নেচে মেতে উঠেছিল, আমি তো একদম অবাক হয়ে গেছি। তারপরে আমরা একদম চুপচাপ দাঁড়িয়ে পড়েছি। তো দেখেছো এই যে একদম নেমে আসলো সেনাই বাজাতে বাজাতে। এই মেয়েটাও বলছিল, ম্যামই বলছি, ওই ম্যামও বলছিল যে এইখানে এসে যতটা এনজয় করেছে ভালো লেগেছে, অন্য জায়গায় সব জায়গায় এরকম পায় না সেটা, সেটা কিন্তু বলেছিল লাস্ট ভিডিওতে, কিন্তু সেটাই যে বললাম না কিছু লোক ছিল যার জন্য আমি এটা দিতে পারলাম না।
তবে সেই ম্যামের সঙ্গে ফটো তুলেছি আমি, সেলফি নিয়েছি। তো ওই ম্যাম আমাকে ফেসবুক আইডিটা বলেছে, তা আমি এখনও ফেসবুকে না মানে সার্চ করে দেখিনি, দেখতে হবে ওই নামে, যদি পাই তারপর তোমাদেরকেও বলবো। তো যদি পাই তাহলে ফলো করে রেখে দিব। তো এখনই আমি বলছি না, আমার কারণ নামটা না আমি এখনও শিওর হতে পারছি না, ভালো করে শিওর হয়ে নিই যে এত হাইকাইয়ের মধ্যে শুনেছিলাম না, একটু ভুলও হতে পারে, তাই আগে শুনে দেখে নিই ফেসবুক আইডি আছে। আর তোমরা হয়তো দেখে অনেকে হয়তো জানো চেনো, কারণ এরা কিন্তু মানে ফেসবুকে ভাইরাল, দেখোই তোমরা অনেকে, অনেক ওকেশনেই ওরা মানে যায় এরকম প্রোগ্রাম করতে, তাই তোমরা হয়তো অনেকেই জানো চেনো বলতে পারবে, আবার অনেক অনেকে হয়তো জানো না চেনো না। তো আমি আগে দেখি ফেসবুকে, দেখে যদি পাই তারপরে আমিও তোমাদেরকে নামটা বলে দিব। তো যাই হোক, এই যে এখন একটা ডান্স করছে, তো এই ডান্সটা কে করেছে বলো তো? এই লোকালেরই একজন, আমরা চিনি, আমাকে কাকি বলে ডাকে ও। তো ভালোই কিন্তু নাচে, খারাপ না, মানে ওরা তো কোনো জায়গায় নাচ শেখেও না কিছু না, নিজের ট্যালেন্ট থেকে আর কি। তো চলো একটু নাচ দেখি, গানটা শুনে নাও কী গান দিয়ে ও ডান্স করছে।
आई प्यार की ये रुत बड़ी तूफानी।
তারপরে দেখো ও তো উঠেছিল একা নাচবে, কিন্তু দেখো ওর সঙ্গে আবার উঠে গেলো কয়েকজন। আর এখন ওর সঙ্গে কে আছে বলো তো? এই যে যার বউ ভাত সে উঠে গেছে, এই যে দেখো যার বউ ভাত সেই নতুন বড় নাচা শুরু করে দিচ্ছে। যাই হোক, ওর সঙ্গে সঙ্গে ওই নতুন বরের বন্ধু ভাই কয়েকজন উঠে যাবে। তো ও একটু মাঝখানে ডিস্টার্ব হয়েছিল, তারপর ভাবলো যে না চলো চলে সবাই মিলেই ডান্স করি। তো দেখো বোঝা যাচ্ছে কিন্তু আবার হাসি পাচ্ছিল, তখন একটু বিরক্ত ডিস্টার্ব হয়েছিল, ও একা ডান্স করতে চেয়েছিল। তো যাকগে দেখো বন্ধুরা, সবসময় তো ব্লগ ভিডিও বানাই, বাড়ির কাজকর্ম শেয়ার করি, সবসময় কিন্তু তোমাদেরও ভালো লাগে না একরকম দেখতে, একটু অন্যরকম আসলে চ্যানেলে সবারই কিন্তু ভালো লাগে, মানে রুচি চেঞ্জ, ওটা সবারই ভালো লাগে। তাই মাঝে সাঝে এরকম ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে। কিন্তু তোমরা অনেকেই দেখি যে না ভিডিওতে স্কিপ মানে করো না, তোমরা দেখোই না, স্কিপ করে চলে যাও ভিডিওটা। ওইটাই মানে খুব কষ্ট লাগে যে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এতক্ষণ মানে লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে এতটা লজ্জা লাগে মানুষের সামনে ভিডিও করতে, তবু করি একটু ভিউজের জন্য, কিন্তু সেটা আর হয় না। তো বন্ধুরা রাতুলকে তো শুয়ে রাখিয়েছিলাম, দেখেছো তোমরা। তো মাঝে মাঝে ওকে এসে দেখছি, তো ওকে নিয়ে এখন একটু বসছি আমি, বউ আছে সামনে, বউ মানে ফটো এখানে শ্যুট চলছে, তো এখানে একটু ওকে নিয়ে বসলাম। বিয়ে বাড়িতে ওকে একটু দেখাবো না তাই কি হয় বলো তো।
তারপর দেখো আমি আবার আসলাম, এখনও কিন্তু রাতুলকে নিয়ে বসে আছি চেয়ারে, বসে থেকে আমি নিজেই এখন ভিডিও বানাচ্ছি। তো এখানে দেখো ওদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে ফটো উঠাবে। তো অনেক সময় বুঝিয়েই পারছে না, মানে আর ছেলে ছেলে তো একদম বিরক্ত হয়ে যাচ্ছে। ও ভাবছে হায় রে আমার বউ ভাতের দিন আমার যে এত শাস্তি ভোগ করতে হবে কেন, কি বলতো। এই যদি অন্য কারোর বউ ভাতে যেত নিজে খুব এনজয় করতো, কিন্তু এখানে ফটোশ্যুটের জন্য ও আটকা পড়ে গেছে। ওর মনে হয় ভালোই লাগছে না, তাই আমরা ভাবছিলাম, কারণ ও একটু চঞ্চল টাইপের, তার জন্যই কথাটা বললাম। যদিও সত্যিটা যাই না, তবে নতুন বউয়ের সঙ্গে আছে সেটা আবার ভালোও লাগতে পারে, তাই না? তা আমার মনে হলো যে কি জানি ও আটকা পড়ে কি আবার নিচে একটু বিরক্ত বোধ করছে কি না, তাই আমি নিজে থেকে কথাটা বললাম। কিন্তু ওকে বুঝিয়ে পারছে না কীভাবে ফটোশ্যুট করতে হবে, সেটাতেই আমি একটু হাসি পাচ্ছিল। তো যাক, ওদের ফটোশ্যুট হচ্ছে, আমি একটু বসলাম রাতুলকে নিয়ে, আবার যাব প্রোগ্রামে এখানে, মানে বারবার যাচ্ছি আসছি, এরকম করেই চলছে। আজকের ভিডিওটা আমিও করছি, রাহুলও করছে। আর বন্ধুরা ভয়েসটা দিতে হয়তো মানে ভয়েসটা একটু তোমাদের একটু উল্টা পাল্টা লাগতে পারে, কি বলতো, কারণ এডিটিং করার সময় না খুব একটু ডিস্টার্ব হচ্ছিলো, বাইরে মেশিন দিতে হচ্ছিলো, ঘরে আসছিলাম, মানে নিজেই ভুলে যাচ্ছি কোথার থেকে কোথায় কি ভয়েস দিচ্ছি, তাই একটু ভয়েসটা উল্টাপাল্টা হতে পারে, তোমরা মেকআপ করে নিও। তো দেখো আমার তো নিজেকে দেখে হাসি পাচ্ছে, যখন নাচি মনে হয় কি খুব ভালোই নাচি, কিন্তু যখন ভিডিওতে দেখি তখন দেখে হাসিই পায় যে এরকমভাবে নাচি আমি। গোদের উপর বিষ ফুরা কেন বললাম বলতো, এমনি ভয়েস দিতে পারছি না, তার মধ্যে এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে অ্যানাউন্স করতে করতে মাইক বাজাতে বাজাতে। তো আমি কেমন নাচি একটু কমেন্টে বলো বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন লেগেছে, কার কেমন ভালো মন্দ যার যেমন লাগুক বলবে। আর সবাই খুব খুব আশীর্বাদ করো, যাদের বিয়ে হয়েছে তাদের যেন দাম্পত্য জীবন খুবই সুখী শান্তির হয়, দুজন দুজনের পাশে সারা জীবন থাকতে পারে। তো সেই কামনা নিয়ে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। না না এখনই যেও না, আমার নাচটা শেষ হলে পরে আরেকটা ছোট একটা বোন মানে স্টেজে গান করবে, সেই গানটা খুব ট্রেন্ডিংয়ে আছে, তাই শুনতে শুনতে যাও। টাটা।